ঘড়িতে সকাল 8টা। গত রাতে প্রচুর বৃষ্টি হয়ে গেছে। তো আমরা যাচ্ছি ঝাড়গ্রাম মেদিনীপুর থেকে। তো যাই হোক, সকালে এখন বৃষ্টিটা নেই, তবে চারিপাশের যে প্রকৃতির মনোমুগ্ধকর পরিবেশ দেখে যে কেউ আশ্চর্য এবং অবাক হয়ে যাবে। সকাল, এই দেখুন, এই আমাদের ড্রাইভার, ও না দেখালে ওকে এটা বাজে লাগবে। তো দেখুন, জাস্ট প্রকৃতি দেখুন, ভিউটা দেখুন। সকালবেলা 8টা বেজে 5, আমরা যাচ্ছি মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম। রোডটা দেখুন, রোড দেখবেন এবং প্রকৃতিকে দেখুন। নতুন হয়েছে রাস্তাটা একেবারে। এটা আপনার মেদিনীপুর থেকে, মেদিনীপুর শহর থেকে 38 কিলোমিটার ধেরুয়া হয়ে। তো সবাই আমরা সাধারণত জানি যে ঝাড়গ্রাম যেতে হলে বোম্বে রোড ধরেই যেতে হয়। তো আমরা বোম্বে রোড ধরিনি, যেহেতু মেদিনীপুর বাস স্ট্যান্ড থেকে আমরা যাচ্ছি, সেই জন্য আমরা ধেরুয়া রাস্তাটাই ধরেছি। তো পথে পড়বে আপনার দুপাশে জঙ্গল, আপনার ধান ক্ষেত, নদী, মানে সব কিছু পাবেন। এবং এই রাস্তাটা এত সুন্দর করেছে যে এই রাস্তায় আপনি যদি কোনোদিন বাইক নিয়ে বা চার চাকা নিয়ে আসেন, মানে এই রাস্তায় বারে বারে আপনার রাইডিং করতে ইচ্ছা করবে। পরিষ্কার একদম ছবির মতন রাস্তা, একদম মানে যানজট নেই, খুব কম বাস চলাচল করে, ওই জন্য রাস্তাটাও খুব পরিষ্কার এবং রাস্তাটা একদম নতুন। এবং এই রাস্তা দিয়ে গেলে এবং আপনি চারিপাশের ভিউ একবার তারিফ না করে থাকতে পারবেন না। তো দেখুন, রাস্তাটার মধ্যে একটা অবাক ব্যাপার হচ্ছে, মাঝে মধ্যে সবসময় গরু আপনি পাবেন। গরু রাস্তায় উঠে এসছে, মাঝখানে বসে আছে বা রাস্তায় পার হচ্ছে। আগে একসময় হাতি পার হতো। তো যাই হোক, আমরা চলেছি ঝাড়গ্রামের উদ্দেশ্যে। আমি গাড়ির চার চাকায় আছি। তো রাস্তার দুপাশে জঙ্গল, মানে মারাত্মক জঙ্গল, আর নদীও পড়বে একটা, কংসাবতী নদী, যেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তার গভীরতা। প্রায় এসে গেছি আমরা নদীর সামনাসামনি। তো যাই হোক, জীবনে সব কিছুই তো আমাদের কৃত্রিম, কোনো কিছুই তো আসল নয়। একমাত্র প্রকৃতি হলো ঈশ্বরের তৈরি নিজস্ব শিল্প। দেখুন, রাস্তাটা কিরকম উপরে উঠে গেছে, আবার কখনো নেমে গেছে। তো যেহেতু মেদিনীপুর শহরটা একটু উঁচু জায়গায়, সেই জন্য আপনি এখানে আপ ডাউনও পাবেন। শুধু এর দুপাশে আপনি পাহাড় পর্বত পাবেন না, বাকি সব কিছু এখানে পাবেন। তো একমাত্র প্রকৃতি হলো আমাদের ঈশ্বরের তৈরি নিজস্ব শিল্প। এই যে আকাশ, মেঘ, বন, গাছপালা, দুধারে অসংখ্য নদী, সমুদ্র, সব কিছু কিন্তু আমাদের জন্য প্রকৃতি এক সরলতায় পূর্ণ শান্তির এক আশ্রয়স্থল। দেখুন, কংসাবতী নদী, ব্রিজটাও নতুন রং করা হয়েছে এবং দুপাশে জল প্রচণ্ড পরিমাণে। এখন এই সময় যেহেতু ড্যাম থেকে জল ছাড়া হয়েছে, সেই জন্য জলটা প্রচুর। আর এর গভীরতা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। তো এগুলো পিকনিক স্পট, খুব সুন্দর পিকনিক স্পট। এবং আপনারা যদি কখনো ঘুরতে আসেন এই রাস্তা দিয়ে, দেখবেন এই রাস্তায় কোনো রকম কোনো কি বলবো, আপনার কোনো রকম কোনো অসুবিধায় পড়তে হবে না। মানে রাস্তাটা খুবই চলাচলের জন্য খুব ভালো, নতুন হয়েছে রাস্তাটা, দেখলেই আপনারা বুঝতে পারছেন। তো যেটা বলছিলাম, একমাত্র প্রকৃতি কিন্তু আমাদের কোনোদিন মানে আঘাত করে না। একমাত্র এই প্রকৃতি আমাদের মানে সব দিক থেকে ভালোবাসার ভরিয়ে রেখেছে। তা মানুষকে ভালোবাসবেন, আঘাত পাওয়ার চান্স থাকে, সম্ভাবনা থাকে। দেখুন, রাস্তার পাশ দিয়ে নদীও বয়ে গেছে, মানে এখানে দাঁড়িয়ে যদি আপনি 10 মিনিট একটু দাঁড়ান, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। এবং দুপাশে চাষিরা যে ফসল ফলাচ্ছে, তো তাদেরকেও স্যালুট করতে হয়। তো প্রকৃতি কিন্তু সবসময় আমাদের জন্য সদয় হয়ে আছে। একমাত্র আমরা যদি প্রকৃতিকে খুব মিসইউজ না করি বা প্রকৃতির উপরে অত্যাচার না করি, তাহলে প্রকৃতি আমাদের কিন্তু কোনোদিন মানে আঘাত করবে না, যেটা মানুষের কাছ থেকে আমরা পেয়ে থাকি। তো প্রকৃতির ভারসাম্য আমাদের সবাইকেই রক্ষা করে চলতে হবে, তাহলে প্রকৃতি কিন্তু আমাদের জন্য খুব মানে খুব ভালো। তো যাই হোক, ওই যে দেখছেন দুপাশে এত সবুজ শস্য ফলে আছে, সেগুলো সব কিন্তু আমাদের চাষি ভাইদের জন্য। এরা মাঠে রোদে পুড়ে জলে ভিজে আমাদের জন্য শস্য, ধান, শাকসবজি উৎপাদন করে দিচ্ছে। সেই শাকসবজি কিন্তু আমরা খেয়ে এবং ধান আমাদের পেটের ভাত জোগাচ্ছে এবং আমরা সুস্থ আছি। তাই ওদের কখনো অসম্মান করা কখনোই আমাদের উচিত নয়। আর এক হলো আমাদের দেশের কি বলবো, সৈনিক, যারা আমাদের দেশের বর্ডারে দাঁড়িয়ে আমাদের দেশকে পাহারা দিচ্ছে। তাই এই চাষি ভাই এবং আমাদের যে সৈন্য, যারা সোলজার, তাদের জন্য একটা স্যালুট থাকবেই। তো মেদিনীপুর থেকে এই ধেরুয়া হয়ে ঝাড়গ্রাম, এটা টোটাল 38 কিলোমিটার। বাইকে 1 ঘন্টা কাছাকাছি, মানে 1 ঘন্টাই ধরুন, 1 ঘন্টা লাগে। আর আপনি যদি বাসে যান, এখানে 15 মিনিট ছাড়া ছাড়া বাস পাবেন, বা 15 থেকে 20 মিনিট ছাড়া ছাড়া, প্রায় 1 ঘন্টা 50 মিনিট সময় নেয় বাসে, যেহেতু ওর স্টপেজ আছে অনেক এবং একটু আস্তে চলে বাইকের তুলনায় বা চার চাকার তুলনায়, যেটা আপনি প্রাইভেট কার বা কোনো মারুতি করে যেতে পারেন। তো আর এই রাস্তায় পড়বে আপনার বিভিন্ন, এটা রাস্তাটা আমাদের রাঙামাটি দিয়ে বেরিয়েছে এবং গোপগড়ের পাশ দিয়ে, নদীর আগে এই পাশে আছে শালডাঙ্গা, যেটা আমি এতটা ভালো করে চিনি না, আমিও প্রথম এসেছি রাস্তাটা। তো অনেক বহুকাল আগে একবার এসেছিলাম, তখন রাস্তাটা মুরুমের ছিল, মানে ভাঙাচোরা রাস্তা ছিল। তো এখন একদম নতুন হয়ে গেছে, একদম চকচকে রাস্তা। যে আপনার একটা কোথাও বাম্পার ওরকম পাবেন না, যেটা গাড়িতে গেলে আমরা যে ঝাঁকুনি অনুভব করি, সেই ঝাঁকুনি কোথাও পাবেন না। পরিষ্কার। দেখুন, রাস্তার দুধারে এখনো কাজ চলছে, মানে রাস্তাটাকে সাইডে একটু সম্প্রসারণ করা হচ্ছে যাতে পায়ে হেঁটে চলা যায়। রাস্তাটা দেখুন, কোথাও উঁচু, কোথাও নিচু, এবং কিন্তু মসৃণ রাস্তা। তো রাস্তায় পড়বে আপনার শালডাঙ্গার পর জামশোল পড়বে, লোহা টিকরি পড়বে, মান্ডিয়া বলে একটা জায়গা আছে, পলাশিয়া আছে, রূপসা আছে, বেলিয়া আছে, বেনাশুলি পড়বে, চাঁদরা নামটা অনেকেই শুনে থাকবেন, চাঁদরা, তারপরে ধেরুয়া, তারপরে দাহিজুরি আছে, বৈতা আছে, এরপর আসবে রাধানগর, তারপর বাছুরডোবা, মোরগ্রাম, এই ওটা আমি ঠিক বলতে পারবো না, তবে ঝাড়গ্রাম, তারপরে ঝাড়গ্রামে ঢুকে যাবো আমরা। তো ঝাড়গ্রামের আমরা দুটো রাস্তা আছে, একটা ব্রিজের তলা দিয়ে যায়, একটা আপনার সাইড দিয়ে গেলে একদম ব্রিজের মুখে উঠবেন। আর ঝাড়গ্রাম ওখানে প্রচুর শাল গাছ, প্রচুর শাল গাছ, মানে বাড়িতে বাড়িতে শাল গাছ, এক একটা আপনি জড়িয়ে মানে দুপাশ থেকে হাত দিয়ে ধরতে পারবেন না, এতটা চওড়া ওর কাণ্ড। তো যাই হোক, রাস্তাটা এত ভালো, যার জন্য আপনাদের না দেখে থাকতে পারলাম না। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, প্রায় 6 মিনিটের ওপরে হয়ে গেল, হতে চললো মনে হচ্ছে, সেই জন্য আর টানছি না। ভালো থাকবেন আপনারা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।